নমস্কার বন্ধুরা, More styling চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আমি আজকে আপনাদেরকে নর্মাল হাতা কিভাবে কাটিং করতে হয় তার জন্য এই ভিডিওটা করছি, সেটা আমি আপনাদেরকে দেখাবো নর্মাল হাতা কিভাবে কাটিং করতে হয়। প্রথমেই বলে রাখি, এই ভিডিওটা কিন্তু যারা বিগিনার্স তাদের জন্য, যারা পারেন অলরেডি তাদের জন্য কিন্তু নয়, যারা বিগিনার্স তাদের জন্য এই ভিডিওটা, যে তারা যাতে আমার এই ভিডিওটা দেখে কিছু শিখতে পারে সেজন্য আমার এই ভিডিওটা বানানো। তো যারা এই ভিডিওটা যারা বিগিনার্সরা দেখছেন তারাই অবশ্যই দেখবেন, অনেক হেল্পফুল হবে। তো দেখুন এখানে আমি চার ভাঁজে দেখুন এভাবে কাপড়টাকে আমি ভাঁজ করে নিয়েছি, দেখতে পাচ্ছেন চারটে ভাঁজে আমি কাপড়টাকে ভাঁজ করে নিয়েছি। আর আমার এই দিকটা আছে বন্ধ সাইড, আর এদিকটা হচ্ছে খোলা সাইড। আর এদিকটা দেখুন, এদিকটা বন্ধ সাইড আর এদিকটা খোলা সাইড। আপনারা এদিক থেকে বা এদিক থেকে যে কোনো একটা দিক থেকে কাটিং শুরু করতে পারেন। আমার যাতে কাপড়টা একটু বাঁচে সেক্ষেত্রে আমি এই যে দিকটা খোলা সাইড সেদিক থেকে আমি কাটিংটা শুরু করব, যাতে আমার এদিক থেকে একটু কাপড় বেঁচে যায়, যাতে আমি churidar এ ইউজ করতে পারি। সেজন্য আমি এদিক থেকে ইউজ করছি কাপড়টাকে। তো আমার churidar এর বগলের মাপ আছে বা মোহরার মাপ, মোহরির মাপটা আছে দশ ইঞ্চি, মানে লুজিং সমেত সাত ইঞ্চি আছে মোহরা, আর তার সাথে এক্সট্রা আরও দুই ইঞ্চি নিয়ে লুজিং সমেত আমার আছে দশ ইঞ্চি। তো দশ ইঞ্চি মোহরা হবে আমার এখানে। তো ফার্স্টে আমি দেখুন এখান থেকে লেন্থটা নিয়ে নেব। লেন্থ আমার রেডি লেন্থ চাই পনেরো ইঞ্চি, তার সাথে আমি আরও দেড় ইঞ্চি এক্সট্রা নেব। ওপরে হাফ ইঞ্চি সেলাই যাবে, নিচে আরও এক ইঞ্চি মুড়ে সেলাই করতে হবে, সেজন্য আমি এখানে আরও দেড় ইঞ্চি এক্সট্রা নেব। নিয়ে সাড়ে ষোলোতে একটা দাগ দিয়ে দেবো। তো আমি সাড়ে ষোলো ইঞ্চিতে ভাবে একটা দাগ দিয়ে নিলাম। এবার দাগটাকে আমি স্কেল দিয়ে ভাবে সোজা করে দেব। খুব বেশি কাপড় যদিও আমার বাঁচেনি, তাও আমি দিক থেকে কাটিংটা করলাম। আপনারা চাইলে জয়েন্টের দিক থেকে কাটিংটা করতে পারেন, আপনাদের যে দিক থেকে সুবিধা হবে আপনারা সেদিক থেকে কাটিংটা করবেন। আর এভাবে কিন্তু দুটো হাতে আমি একইবারে কাটিং করে নেব। দেখুন চার ভাঁজে রাখা আছে কাপড়টাকে, আমি দুটো হাতে একইবারে কাটিং করে নেব। তো এদিক থেকে দিয়ে নিয়েছি আমি ঝুলের মাপটা। এবার আমি এখান থেকে চার ইঞ্চির নিচে একটা দাগ দেবো। আপনাদের যার যত, আমার এখানে আর্মহোল আছে ষোলো, সাড়ে ষোলো ইঞ্চি, আমার মাপে বডি মাপ অনুযায়ী সাড়ে ষোলো ইঞ্চি। তো যেটা থাকবে আপনাদের আর্মহোল যা থাকবে সেটাকে আপনারা চার দিয়ে ভাগ করে নেবেন। তো যা বেরোবে সেই মাপটাকে আপনারা এখান থেকে, এই ডাউনের মাপটা আপনারা এখান থেকে নিয়ে নেবেন। আমার এখানে আছে ষোলো ইঞ্চি, আমি এখানে ষোলোকে চার দিয়ে ভাগ করে নিয়েছি, চারি চারি ষোলো। তো তাই জন্য আমি এখান থেকে এখান থেকে এতটা আমি চার ইঞ্চি নামালাম। এবার আমার হাতার কাটিং করার পর অবশ্যই churidar টাকে কাটিং করে নেবেন, তারপরে হাতা কাটিং করবেন।
তো আমার এখানে হাতা আছে দেখুন দশ ইঞ্চি, মানে সাত ইঞ্চি আছে, আর এক্সট্রা লুজিং দিয়ে আছে আমার আরও নয় কি সাড়ে নয়। আমি আরও হাফ ইঞ্চি এক্সট্রা নিয়ে নিলাম, দশ ইঞ্চি, একটু বেশিই নিলাম যাতে আমার কখনো কম না হয়। একটু বড় হলে পরে কেটে বাদ দিতে পারবো, কিন্তু ছোট হয়ে গেলে সেটা আর মেকআপ করতে পারবো না। তার জন্য আমি এখান থেকে দশ ইঞ্চি এভাবে দাগ দিয়ে নিলাম, আর এভাবে একটু দাগটা দিয়ে নেব। দেখতে পাচ্ছেন এবার এই দশ ইঞ্চিটাকে হাফ নেব আমি পাঁচ ইঞ্চি, পাঁচ ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিলাম। এবার এই পাঁচ ইঞ্চিটাকে আরও হাফ করে নেব, মানে আড়াই ইঞ্চি, এখানে একটা দাগ দিয়ে দিলাম। এবার এই পাঁচ ইঞ্চির ওপরে একটা দাগ দেব, হাফ ইঞ্চি ওপরে, আর এই আড়াই ইঞ্চির নিচে হাফ ইঞ্চিতে একটা দাগ দেব। এবার এই দাগগুলো বরাবর এরকম মিলিয়ে দেবো। এখান থেকে দেখুন উপর উঁচু করে দিয়েছি, আর এখান থেকে এরকম ডাউন করে দিয়েছি, দিয়ে কিন্তু এভাবে শেপটা দিয়ে নিয়েছি। তো দেখুন আমার হাতার এখানে শেপটা দেওয়া হয়ে গেছে। এবার আমি মোহরার শেপ দাগটা দিয়ে নেব। তো এবার দেখুন আমি এখান থেকে এবার মোহরার মাপটা নিয়ে নেব। তো আমার মোহরা আছে দশ ইঞ্চি, তাহলে সেটাকে হাফ করে নেব। আপনাদের মোহরা যা থাকবে তার হাফ করে নেবেন। আমার এখানে দশ ইঞ্চি আছে, তার হাফ নিলাম আমি এখানে পাঁচ ইঞ্চি। আরও এখানে এক্সট্রা দুই ইঞ্চি নিয়ে নিচ্ছি লুজিংয়ের জন্য। চুড়িদারেও কিন্তু আমি এক্সট্রা দুই ইঞ্চি লুজিং নিয়েছিলাম, সেক্ষেত্রে এটা তো আমি দুই ইঞ্চি লুজিং নিয়ে নিলাম। আর এখানেও দুই ইঞ্চি এক্সট্রা লুজিং নিয়েছিলাম, মানে দশ ইঞ্চি হয়েছিল, আমি এক্সট্রা লুজিং সমেতই কিন্তু এটা দশ ইঞ্চি নিয়েছি। তো এবার দেখুন আমার পুরো মার্ক করা কমপ্লিট। এবার এই দাগের সাথে এই দাগটা এভাবে মিলিয়ে দেবো। দেখুন এভাবে মিলিয়ে দিলাম। এবার এই দাগ অনুযায়ী কাটিং করে নেব। ফিটিংসের দাগ কিন্তু হাতাতে এখন দেওয়ার কোনো প্রয়োজন পড়ে না। যখন আমরা চুড়িদারে বা কুর্তিতে হাতাটা জয়েন্ট করব তখনই কিন্তু ফিটিংসের দাগটা মেপে দিয়ে দেবো। তো চলুন এবার আমি হাতাটা আপনাদের কাটিং করে তারপর দেখাচ্ছি। তো দেখুন এভাবে কিন্তু আমি হাতাটা কাটিং করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন এভাবে আমি হাতাটা কাটিং করে নিয়েছি। এবার এটা এক্সট্রা কাপড়টাকে আমি সরিয়ে দিলাম। তো দেখুন এখানে কিন্তু আমার দুটো হাতা বেরিয়ে গেছে। এবার আমি হাতাগুলোকে খুলে নেব এভাবে। দেখুন এটাকে সোজা দিক আমার হাতার, আর এটা উল্টো দিক, এটা সোজা দিক। তো সোজা দিকটা আমি সোজা দিকের সাথে রাখবো। দেখুন এভাবে সোজা দিকটা সোজা দিকের সাথে রাখবো। সোজা দিকটা সোজা দিকের সাথে রেখে এখানে আমাদের তালপাটটা কাটিং করতে হবে, তার জন্য এভাবে কিন্তু সোজা দিকটা সোজা দিকের সাথে রেখে দিলাম। আর এখান থেকে যে ফার্স্টে একটা দাগ দিয়েছিলাম, লাইনটা দিয়েছিলাম প্যাচটা করে এখান থেকে এই অবধি, সেই দাগটাকে আবার আমরা ড্রয়িং করে নেব।
তো দেখুন এভাবে কিন্তু ড্রয়িংটা করে নিলাম। এবার এই দাগ বরাবর কাটলেই কিন্তু খুব সহজেই আমাদের তালপাটটা কাটিং করা হয়ে যাবে। দেখতেই পেলেন, এটা আমি কাটি বাদ দিয়ে দিলাম। এবার দেখুন দেখুন আমার হাতাটা কিন্তু তালপাটটা কাটিং করা হয়ে গেছে। তো আমার হাতাটা পুরোই কাটিং কমপ্লিট, এখানে আর কিছুই কাটিং করা নেই আমার, এখানে পুরোটা আমার হাতাটা কমপ্লিট। এদিক এটা ফ্রন্ট পার্টের দিকে যোগ হবে এই সাইডটা, আর এই সাইডটা ব্যাক পার্টে যোগ হবে। তো এখানে আমি এফ লিখে দিচ্ছি আমার বোঝার সুবিধার্থে, যাতে বারবার আমাকে সেলাই করার সময় মেপে না নিতে হয়, সেজন্য আমি দুদিকেই এফ লিখে দিলাম। মানে এই পার্ট দুটো আমার ফ্রন্ট পার্টের দিকে জয়েন্ট হবে আর এই দুটো আমার ব্যাক পার্টের দিকে জয়েন্ট হবে। তো ভিডিওটা আশা করি আমি বোঝাতে পারলাম খুব সহজে আপনাদেরকে। আর যারা যারা ভিডিওটা ভালো লেগেছে যাদের যাদের তারা তারা অবশ্যই আমার ভিডিওটা লাইক করে দেবেন, আর পারলে একটা শেয়ার করে দেবেন। আর যদি কোথাও কোনো সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আর যারা যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আপনাদের সাপোর্ট আমার ভীষণ ভীষণভাবে প্রয়োজন। তো আজকের মতন টাটা বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওতে।